চেয়ে পাইনি বলে কত অভিযোগ, অথচ কত কিছু না চাইতে দিয়েছে আমাদের রব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে সকালবেলা থেকে শুরু করছি, সচরাচর সকালবেলা থেকে ভিডিও করা হয় না। এই যে এখানে আগের দিনের যে পিঠা বানিয়েছিলাম সেটা বেটার ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বানিয়ে নিচ্ছি। আর হলো চাপটি পিঠা বা চাপটি যেটাই বলেন সেটা বানিয়ে নেব। টুকটাক হালকা পাতলা নাস্তা আর চা সাথে আছে, এগুলাই ছিল সিম্পল খাওয়া দাওয়া। সে সবসময় রুটি পরোটা এগুলো নুডলস সব খেতে ইচ্ছা করে না, এক এক সময় একটু ইউনিক খাবার হলে ভালো হয়। যে অল্প করে ছিল না, মোটামুটি আলহামদুলিল্লাহ পারফেক্টই হয়েছে। যেখানে চাপটি পিঠা বানিয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক প্লিজ আমার আর সুন্দর একটি কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা আমার ভিডিওটি দেখছেন যেতে পারেন।
আর এই যে দুপুরবেলা গরুর মাংস আর ঝোল দিয়ে ল্যাটকা বা পাতলা খিচুড়ি রান্না করে নিচ্ছি, আর সাথে কিছু রাখবো না। আর সাথে হলো আম্মু আচার দিয়েছিল, সে জলপাইয়ের আচার। সিম্পল খাবার দাবার আজকে সব কিছুই। আর এই যে আমি এখানে মশলা ব্লেন্ড করে নিচ্ছি, ছোটো জারে দিয়েছি যেহেতু অল্প মশলা তার জন্য। দেখেন আমাদের রবের কাছে কত অভিযোগ, এটা পাইনি ওইটা পাইনি, কিন্তু আমাদের রব, আমরা অনেক কিছু যেটা আমরা রবের কাছে আমরা চাইনি, অথচ রব আমাদের সেটা দিয়েছে। আমাদের সৃষ্টিকর্তার কাছে লক্ষ কোটি কোটি শুকরিয়া, তিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমাদের কত অভিযোগ যে এটা পেলাম না ওটা পেলাম না, অভিযোগ না করে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। যেখানে আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিচ্ছি আর পেঁয়াজ ব্লেন্ড ব্লেন্ড করে নেব। সে রান্না বাড়া করতে ইচ্ছা করছিল না বেশি, তাই শর্টকাটই চালিয়ে দিয়েছি। এই যে এখানে বিকালবেলা ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি, আর সাথে ওই যে আমার হোমমেড সে টমেটো সস, সে টমেটো সসের রেসিপিটি আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আর হলো ড্রাই কেক, আর হলো চা খাবো, এগুলাই ছিল বিকালের আয়োজন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।